আপনারা বলতেছেন পদুয়া বাজার বিশ্ব রোড, আমাদের ফেনীবাসী এবং সাবেক নোয়াখালীবাসী যদি মহিপাল টাউন বন্ধ করি দে, পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আঙ্গ নোয়াখালীর যদি হিডে সাম্বা যদি না থাকে, আন্নগো সাম্বা থাকতো না। আমরা তো হাগল নয়, আমরা বিজ্ঞান বুঝি, আঙ্গ কথা একে কথা গিয়ে কইছি ভাইসারা বুঝছেন নি? স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটা আকুল আবেদন থাকবে। আপনি দেশের কথা বলেন, দেশের চিন্তা করেন, এই চিন্তা করে নোয়াখালীকে বিভাগ দিয়ে দেন। ইনশাআল্লাহ নোয়াখালীবাসী আপনাদেরকে অসম্মান করবে না। নোয়াখালীবাসী কাউকে অসম্মান করে নাই। নোয়াখালীবাসী এতদিন পর্যন্ত এতগুলো বড্ডা বড্ডা নেতা ছিল নোয়াখালীতে, আমরা কোনোদিন এত দাবি দাওয়া করছি না, কি লেগে করি না? আমরা তো স্বার্থপর নয় রে ভাই, আমরা এত মতন তো স্বার্থপর নয় যে কোষার ভিতরে কোষার ভিতরে লমু আর বড়ি এলাম, একটা ছিলাম না। যদি চেষ্টা করতো নোয়াখালীবাসী পুরো স্বর্ণ দিয়ে মড়াই ফেলতে পারত, এটা একশো পার্সেন্ট সত্য কথা। একজনের কলে পুরো বাংলাদেশ তামা তামা হয়ে যেত, কিন্তু আমাদের নোয়াখালীবাসী কিন্তু স্বার্থপর না। আমরা বাংলাদেশের জনগণের কথা চিন্তা করি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কথা চিন্তা করি, কিন্তু কাঙ্গলে সদর বদর করেন, সদর বদর করিয়েন না ভাইসা, সদর বদর করলে খবর আছে বলে দিলাম, ছাড় দেবে না কখনো। আর আগামী কাল থেকে আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো ভাই, ঘরে বসা বসে থাকার সময় নেই। প্রত্যেকটা জায়গায় জায়গায় চিপাই চাপাই একই দাবি থাকবো আমাদের, নোয়াখালী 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 নোয়াখালী। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি এবং কি জায়গায় অজায়গায় সব জায়গায় আমরা কিন্তু নোয়াখালী বিভাগ ছাড়া আন্দোলন গড়ে তুলব। ঘরে বসে থাকার সময় নাই, বাইসে চোখ বন্ধ করে উদিতে উদি দেখলে বিভাগ দিত নয়, কাম করতে হইব, আন্দোলন করতে হইব, সংগ্রাম করতে হইব। শুধু ঘরেইতে বই ভাই, যদি আমরা বিভাগ চাই বিভাগ চাই দাবি করলে কি দিব? দিত না। যদি না দে সিল চলিয়ে আমু, যদি বিভাগ যদি না দে সিল চলিয়ে আমু আমরা। তাইলে আমরা সবাই একযোগে এক সুরে কাজ করতে হইব। একটা নোয়াখালী।